ডক্টর জাকির নায়েকের পূর্ণাঙ্গ জীবনী। ভারতীয় ইসলামী চিন্তাবিদ, বক্তা ও লেখক ডাক্তার জাকির নায়েক 1965 সালের 18 অক্টোবর জন্মগ্রহণ করেন। তার পুরো নাম জাকির আব্দুল করিম নায়েক। পেশাগত জীবনে তিনি একজন ডাক্তার। মহারাষ্ট্র থেকে শল্য চিকিৎসায় ডিগ্রি অর্জন করলেও 1991 সাল থেকে তিনি ইসলাম ধর্ম প্রচারে মনোনিবেশ করেছেন। বিংশ শতাব্দীর শেষ দশকে তিনি তুলনামূলকভাবে ধর্মতত্ত্বে পণ্ডিত এবং অপরিমেয় স্মৃতিশক্তির বক্তা হিসেবে বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেন। Zakir Naik Islamic Research Foundation নামক একটি অলাভজনক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, যেটি পিস টিভি নেটওয়ার্ক পরিচালনা করে থাকে। তিনি বক্তৃতার মাধ্যমে ইসলাম ধর্ম সম্পর্ক কোরআন ও হাদিসের আলোকে সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ করেন। বিভিন্ন ধর্মের তুলনামূলক বিশ্লেষণের মাধ্যমে ইসলামের অধিকতর গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠা করা তার অন্যতম কৌশল। মুসলিম বিশ্বে জনপ্রিয় হলেও জাকির নায়েক তার কোনো কোনো বক্তব্য ও মতের জন্য সমালোচিত হয়েছেন। তিনি বলেছেন, বিন লাদেন যদি যুক্তরাষ্ট্রের মতো সন্ত্রাসী রাষ্ট্রকে সন্ত্রাসের মাধ্যমে হুমকির সম্মুখীন করে, তাহলে তিনি বিন লাদেনের পক্ষে। ইসলামের শত্রু বা যুক্তরাষ্ট্রকে কোনো উপায়ে হুমকির সম্মুখীন করাকে সন্ত্রাস বলা হলে তিনি প্রত্যেক মুসলিমেরই সন্ত্রাসী হওয়া উচিত বলে মন্তব্য করেন। জাকির আব্দুল করিম নায়েক 18 অক্টোবর 1965 সালে ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি মুম্বাইয়ের সেন্ট পিটার্স হাই স্কুলের ছাত্র ছিলেন। তারপর তিনি কিশিনচাঁদ চেল্লারাম কলেজে ভর্তি হন। তিনি মেডিসিনের উপর Topiwala National Medical College and Nair হসপিটালে ভর্তি হন। অতঃপর তিনি ইউনিভার্সিটি অব মুম্বাই থেকে ব্যাচেলর অব মেডিসিন সার্জারি বা MBBS degree অর্জন করেন। তার স্ত্রী ফারহাত নায়েক, তিনি IRF এর নারীদের শাখায় কাজ করেন। তিনি 1991 সালে ডাক্তারি পেশায় সর্বোচ্চ ডিগ্রি নেওয়ার পরও ধর্মশাস্ত্রের একজন অপ্রতিদ্বন্দ্বী পণ্ডিত হয়ে উঠেছেন। একই সময় তিনি IRF প্রতিষ্ঠা করেন। ডাক্তার জাকির নায়েক বলেন, তিনি আহমেদ দিদাতের দ্বারা অনুপ্রাণিত। ডাক্তার জাকির ইসলামের এই প্রখ্যাত দায়ীর সাথে 1987 সালে সাক্ষাৎ করেন। ডাক্তার জাকিরকে অনেক সময় দিদাত প্লাস বলা হয়। এই উপাধি দিদাত নিজে দেন। ডাক্তার জাকির বলেন, তার লক্ষ্য হচ্ছে শিক্ষিত মুসলমানরা যারা তাদের নিজ ধর্মকে ত্রুটিপূর্ণ সেকেলে বলে মনে করেন। তিনি মনে করেন প্রত্যেক মুসলিমের উচিত ইসলাম সম্বন্ধে ভুল ধারণাগুলো ভেঙে দেওয়া। তার অনেক লেকচার রেকর্ড করা হয় এবং DVD media ও অনলাইনে প্রচারিত হয়।
তার লেকচার সাধারণত ইংরেজিতে রেকর্ড করা হয়, তা মুম্বাইতে সপ্তাহান্তে প্রচার করা হয়। তার লেকচার পিস টিভিতে প্রচার করা হয়। তিনি এই চ্যানেলের সহ প্রযোজক। বিতর্ক ও সেমিনারে বক্তব্য দেওয়ার সময় বক্তব্যের প্রমাণে তিনি বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে অধ্যায় ও পৃষ্ঠা নাম্বার দ্বারা রেফারেন্স দিয়ে থাকেন। তিনি ইসলাম ও আধুনিক বিজ্ঞান, ইসলাম ও খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ও জড়বাদ বিষয়ে লেকচার দেন। পিস টিভি বাংলা সংস্করণ বের করে। এর নাম দেওয়া হয় পিস টিভি বাংলা। এখানে ডাক্তার জাকিরের লেকচার বাংলায় প্রচার করা হয়। তাছাড়া বাংলাদেশি চ্যানেল ইসলামিক টিভিতে ও তার লেকচার প্রচার করা হয়। জাকির নায়েক বিশ্বে অনেক লেকচার দিয়েছেন ও বিতর্ক করেছেন। তার অন্যতম বিখ্যাত বিতর্ক হয় শিকাগোতে উইলিয়ামস ক্যাম্পবেলের সঙ্গে। ডাক্তার জাকির 2000 সালের এপ্রিলে বিজ্ঞানের আলোয় কোরআন ও বাইবেল বিষয়ে তার সাথে বিতর্ক করেন। ডাক্তার জাকির বলেন, ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালানো হলেও সেপ্টেম্বর 2001 থেকে জুলাই 2002 এর মধ্যে 34,000 আমেরিকান ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ডাক্তার জাকিরের অন্যতম জনপ্রিয় থিম হল বিজ্ঞানের সূত্র দিয়ে কোরআনকে যাচাই করা। 21 জানুয়ারি 2006 ডাক্তার জাকির শ্রী শ্রী রবিশঙ্করের সাথে ইসলাম ও হিন্দু ধর্মে ঈশ্বর বিষয়ে ব্যাঙ্গালোরে বিতর্ক করেন। নভেম্বর 2007 থেকে ডাক্তার জাকির মুম্বাইতে একটি শান্তি সম্মেলন করেন। এখানে তিনি ছাড়াও আরও 20 জন ইসলামী পণ্ডিত বক্তৃতা করেন। তার অন্যতম লেকচার 2007 সালের শান্তি সম্মেলন। তিনি শিয়া ও সুন্নিদের বিরোধ বিষয়ে কথা বলেন। ডাক্তার জাকির নায়েককে 2010-এর জুন মাসে যুক্তরাজ্যে ও কানাডায় নিষিদ্ধ ঘোষণা করা হয়। তার উল্লেখযোগ্য বক্তৃতা পরবর্তীতে মূল ইংরেজি সহ একাধিক ভাষায় বই হিসেবে প্রকাশিত হয়েছে। তার মধ্যে অন্যতম হল ১. ইসলাম বিষয়ে অমুসলিমদের কিছু সাধারণ প্রশ্নের জবাব। ২. কোরআন ও আধুনিক বিজ্ঞান। ৩. কোরআন কি ঈশ্বরের বাণী? ৪. আমিষ খাদ্য কি মানুষের পক্ষে ক্ষতিকর? ৫. বিশ্ব ভ্রাতৃত্ববোধ। ৬. প্রধান প্রধান ধর্মে ঈশ্বরের অস্তিত্ব। ৮. হিন্দু ও ইসলাম ধর্মের অন্তর্নিহিত সাদৃশ্য। ৯. সন্ত্রাসবাদ ও জিহাদ। ১০. ইসলামের কেন্দ্রবিন্দু। ১১. সন্ত্রাসবাদ কি কেবল মুসলিমদের ক্ষেত্রে প্রযোজ্য? ১২. প্রশ্নোত্তরে ইসলামে নারীর অধিকার। ১৩. কেন ইসলাম গ্রহণ করেছে পশ্চিমারা? ১৪. ইসলামের নারীর অধিকার আধুনিক নাকি সেকেলে? ১৫. সুদ মুক্ত অর্থনীতি।
এছাড়াও আরও অনেক বই প্রকাশিত হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।